সালমান এফ রহমানের ইন্ধনে লোপাট হয়েছে হাজার কোটি টাকা, এরই প্রতিবাদে মানববন্ধন। পুনরায় নিয়োগের দাবিতে মানববন্ধন করেছে আইএফআইসি ব্যাংকের চাকুরিচ্যুত ৪ শতাধিক কর্মকর্তা। দাবি মানা না হলে ব্যাংকের সামনে লাগাতার অবস্থান নেওয়ার ঘোষণা দিয়েছেন তারা। এছাড়াও সালমান এফ রহমান ইন্ধনে আইএফআইসি ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক শাহ আলম সারোয়ার হাজার হাজার কোটি টাকা লোপাট করেছে বলে অভিযোগ করেছেন ব্যাংকটির চাকরিচ্যুত কর্মকর্তারা। রাজধানীর পল্টনে ব্যাংকটির প্রধান কার্যালয়ের সামনে আয়োজিত মানববন্ধনে এসব কথা বলেন চাকরিচ্যুত কর্মকর্তারা। তারা বলেন, তাদের দাবি মানিয়ে নেওয়া না হলে ব্যাংকে প্রবেশ করতে দেওয়া হবে না। বর্তমান এমডি সহ কর্মকর্তাদের তুলে ধরা হবে তৎকালীন এমডির দুর্নীতির ফিরিস্তি। আওয়ামী লীগ সরকারের আমলে অন্যায়ভাবে চাকরিচ্যুত করা হয়েছে দাবি করে তারা জানান, অবিলম্বে চাকরি বহাল করা না হলে ব্যাংকের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি ঘোষণা করা হবে। সালমান এফ রহমানের ইন্ধনে ব্যাংকের সাবেক উপদেষ্টা ও ব্যবস্থাপনা পরিচালক শাহ আলম সারোয়ার হাজার হাজার কোটি টাকা লোপাট করেছে বলে জানিয়েছেন সাবেক কর্মকর্তারা। তারা বলেন, আমাদের অন্যায়ভাবে চাকরিচ্যুত করা হয়েছে, আমাদের সন্তানদের লেখাপড়া করাতে পারছি না, অর্থের অভাবে আমাদের অনেক সহকর্মী হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন। অবিলম্বে আমাদের চাকরি বহাল করা না হলে আমরা ঘরে ফিরব না।
প্রমোশনের জন্য তার এজেন্ডা বাস্তবায়ন করেছে। তারা আমাদের কথা চিন্তা করে নেয় যে আমরা কিভাবে সন্তান সন্ততি নিয়ে আমরা চলবো, আমার ছেলে মেয়েদের কিভাবে আমরা মানুষ করবো, পড়াশোনা করবো, এই বিষয়গুলো নিয়ে তারা কখনোই চিন্তা করে না। সোহেল শুধু চিন্তা করেছে যে কিভাবে প্রতি বছর একটা করে প্রমোশন নিবে। আমাদের এই বদমাইশ সারোয়ার, এই সারোয়ারের কুচক্রী বাস্তবায়নের জন্য তার যে সহযোগী দূষররা ছিল তাদেরও বিচার হওয়া উচিত। আমি মনে করি যে এখানে উল্টাপাল্টা কিছু লোন দেওয়া হয়েছে, এগুলি বাংলাদেশ ব্যাংকের সুষ্ঠু তদন্ত করলে, অডিট পাঠিয়ে যদি তদন্ত করে তাহলে দুষ্ট চক্রের সবগুলি ধরা পড়বে এবং তাদেরকে বিচারের আওতায় এনে শাস্তি দেওয়া উচিত। তাহলে ব্যাংকটা সুস্থ সুন্দরভাবে চলবে, ব্যাংক আরো গতিশীল হবে।
শান্তিপূর্ণ সমাবেশ। আইএফআইসি ব্যাংকের সাবেক এমডি সরোয়ার, নামটা উচ্চারণ করতে খুব কষ্ট হয়, একটা জানোয়ার ছিল। যখন ট্রাস্ট ব্যাংক থেকে চলে আসে, ট্রাস্ট ব্যাংকের কর্মকর্তাগণ মিলাদ মাহফিল করেছিল। আইএফআইসি ব্যাংকে এসে সে একটা স্বৈরা শাসন তৈরি করলো। স্বৈরা শাসনের সঙ্গে তার উপদেষ্টা মণ্ডলী যারা ছিলেন, প্রথমে আনলেন তাকে কাকে? ব্রিগেডিয়ার মোস্তফা কামালকে। কিসের জন্য আনলেন? মোস্তফা কামাল যাতে আমাদেরকে একে একে সাইজ করতে পারে। এরপরে কাকে আনলেন? সোহেল মোস্তফা।
আরো এইরকম অনেককে আর্মি থেকে নিয়ে আসলেন, এসে কি করলেন, একটা কমিটি করলেন। এই কমিটির মূল হোতা শাহ আলম সরোয়ার মোস্তফা কামাল শুয়ারের বাচ্চা।
একজন হাবিলদার ছিল সিকিউরিটি ইনচার্জ, আর আজকে ব্রিগেডিয়ার কামাল, এই বাংলাদেশের সেনাবাহিনীর ব্রিগেডিয়ার কামাল এই জায়গায় এই একটা সিকিউরিটি গার্ডের ইনচার্জ হয়ে কলঙ্কিতম অধ্যায় তৈরি করে ফেলছে, জঘন্যতম সেনাবাহিনীকে কলঙ্কিত করছে। লজ্জা লাগে, এতই টাকার দরকার, এতই টাকা পয়সার দরকার যে এত বড় একটা ব্রিগেডিয়ার ফোর্স নিয়ে সিকিউরিটি একজন সার্জেন্ট আমাদের এই জায়গার সিকিউরিটি ইনচার্জ ছিল।